চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর ঈদ কিন্তু বেশি দিন সময় নেই, এখন কিন্তু সবাই কিন্তু ওনারা তারা শুধু অনলাইনে অর্ডার করছে। তো অনেকে গিফটের কিছু থ্রি পিস চাচ্ছে যে গিফটের জন্য কিছু কমের মধ্যে কিছু থ্রি পিস দেখান, সেজন্য কিন্তু আজকে ভিডিওর শুরুতে আমি গিফটের কিছু থ্রি পিস রেখেছি এবং কয়েকটা পেটিও দেখিয়ে দিব। আশা করি গিফটের জন্য যদি আপনারা 370 টাকা করে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা থ্রি পিসের দাম থাকবে 370 টাকা। 370 টাকা করে প্রতিটা থ্রি পিস আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। এই থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র 370 টাকা। তো আমরা 370 টাকায় গিফটের জন্য অল্প কিছু স্যাম্পল দেখাই, এরপর আমরা দামির মধ্যে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের এখান থেকে বেশ কিছু ডিজাইন পছন্দ হবে। দেখুন কালোর মধ্যে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে নেবেন, প্লিজ পছন্দ করে নেবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি আপনাদের এই সাদার মধ্যে কালো প্রিন্টের মধ্যে এই ডিজাইনটি পছন্দ হয়, আরং বুটিক্সের মধ্যে 370 টাকা দামে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়। গাইজ দেরি নয়, যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও বেশ চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে, পছন্দ করে নিন। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা কালেকশনগুলো করে নেবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কালেকশন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এটা অনিয়ন কালারের মধ্যে সাদা স্টেপের মধ্যে হেভি নাইস একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং হাতার কাপড়টা, প্রতিটা থ্রি পিস সালোয়ার এবং হাতার কাপড়টা আলাদাভাবে আমাদের দেওয়া থাকে, কারণ যত মোটা হেলদি মেয়ে হোক মোটামুটিভাবে এগুলো হয়। আর এগুলো ফ্রি সাইজের কাপড় তো সবার জন্য বেস্ট হবে। মাত্র 370 টাকা আস্কিন প্রাইসের এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের মিষ্টি কালারের এই স্যাম্পলটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার, এই হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। আমরা অনেকগুলো স্যাম্পল দেখাই, এরপর আমরা কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মিষ্টি কালারের ওড়নাটার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই মিষ্টি কালারের স্যাম্পলটাও আপনারা নিতে পারেন। দেখুন এখানে আমরা স্যাম্পলগুলো দেখাই। এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা কালার হবে। এই ডিজাইনটা 10টা কালার হবে। এইগুলো ছাড়া এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের এখানে। দেখুন এইখানেও রয়েছে অনেক সুন্দর সুন্দর বাহারি কালারের ডিজাইন। আরং যদি নিতে হয় তাহলে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, সর্বনিম্ন দামে, মুখেই নয় কাজে বিশ্বাসী, যেখান থেকে নেন 450 420 টাকা নিতে হবে। আমার কাছ থেকে অনলি 370 টাকা নিতে হবে। বিশ্বাস হয় না, আপনি 2-4টা দোকান দেখবেন, তারপর আমার দোকানে আসবেন, যদি ভালো হয় এবং কথাটা যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা রিয়েলি আমার থেকে মাল নিয়েন। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর কালারের হবে, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের ডিজাইনগুলো হবে। যদি আপনাদের এই ড্রেসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন, আর যদি ড্রেস পছন্দ না হয় তাহলে নিতে হবে না। হ্যাঁ, ভালো কোয়ালিটি গিফটের জন্য এই ঈদে, কারণ সবাই তো প্রিন্ট পরে, গিফটের জন্য নাকি কাজ করা কিছুটা প্রয়োজন হয়, তা কাজ করে এই থ্রি পিসগুলো দিতে পারেন আপনারা। দেখুন এগুলো বুটিক্সের মধ্যে আরং বুটিক্স মাত্র 370 টাকা রেটে এই থ্রি পিসের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাবেন। এবং কিছু মালের মধ্যে আপনি মিররের কাজ করা হবে, মিররের কাজ করা হবে, অনেক স্ট্যান্ডার্ড এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, তো আরং বুটিক্স 370 টাকা দেখালাম, আমরা আদার্স অন্য অন্য দামে দেখাবো। 550-র মধ্যে কিছু কালেকশন দেখাই। এই হচ্ছে কামিজটি, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো জমজম, হ্যাঁ সিগারেট জমজম, এটা 550 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই থ্রি পিসটা কালার হবে 4টা কালার। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, খুবই ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। পছন্দ করে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এরপর দেখবো কামিজের ওড়না, ওড়নাটাও দেখুন বেশ চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও সেম নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না। তো ফ্রেন্ডস, আমরা দেখাবো খুব ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন এবং দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর দেখবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এবং দেখাচ্ছি কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখবেন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও সেম আপনারা কালেকশন করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো 550 টাকার মধ্যে কালামকারী এবং সিগারেট জমজম, এগুলোকে জমজম বলে এবং মুখে বলা নয়, এটা প্রত্যেকটা কাপড়ের মধ্যে জমজম লেখা রয়েছে। তো অনেকে বলে কম দামি জমজমটা কোথা থেকে পায়? কম দামি জমজম এখান থেকে পায়। 550 টাকার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের জমজম কালেকশন। অবশ্যই আমার দোকানে 730, 550 এবং 850-এর মধ্যে অনেক সুন্দর কালেকশনে জমজম রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা মাশাআল্লাহ হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর বড় একটু ডিজাইনে হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনে ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন পছন্দ হলে সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড দেখাবো। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। 550 টাকা মূল্যের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক চমৎকার সালোয়ার হবে, মেরুন কালারের মধ্যে এই সালোয়ারটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং অনেক বড়, 2.5 গজের মধ্যে ফ্রি সাইজের, যে কোনো সাইজের মেয়েদের জন্য পারফেক্ট হবে। আজকে ভিডিওতে শুধু 370 নয়, 550 নয়, 1350 টাকা বাজেট পর্যন্ত থ্রি পিস থাকবে। 1350 বাজেট পর্যন্ত থ্রি পিসের কালেকশনগুলো থাকবে। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে হাতের এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কালারগুলো হবে খুবই অথেন্টিক কালার হবে। আমরা 550 টাকা দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই, কারণ এই থ্রি পিসগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের। মিডিয়াম রেঞ্জের থ্রি পিসগুলো বেশ ভালো চলছে, কম দামে একেবারেই চলছে না। আর হচ্ছে দামিগুলো চলতেছে এখন, ঠিক আছে। হোয়াইট গোল্ড, মার্শাল, পুষ্পা, হ্যাঁ ভাঙচুর, হ্যাঁ এই সমস্ত মালগুলো খুব ভালো চলছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ডিজাইনে ওড়নাটা হবে। পছন্দ করে নিন, অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলুন। তো এভরিওয়ান, আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্সের থেকে আরো সুন্দর এবং আধুনিক কিছু থ্রি পিসের ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ হেভি চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। মাশাআল্লাহ ওড়নাটা দেখবো অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা কালেকশনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ইনশাল্লাহ আরও কিছু ডিজাইন দেখাই আমরা। দেখুন এই ডিজাইনগুলো আজকে ভিডিওতে অত্যন্ত সুন্দর ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় সেম এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো, আরো সুন্দর ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান দেখলেনই আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখালাম। আশা করি এখান থেকে প্রত্যেকে দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং প্রত্যেকটা ডিজাইন, যেমন একটা ডিজাইন দেখাচ্ছি এটা গ্রিন কালার, এটা আমাদের চারটা কালার রয়েছে। আরও যেগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা চারটা কালার রয়েছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করেন, আরও কালার এবং আরও ভালো ডিজাইন দেখাবো।
এখন আপনাদের মাঝে আরও কিছু ডিজাইন দেখাই। Pakistani lawn, Pakistani luxury lawn three পিসগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখবো, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এগুলো খুবই সফট, একদম মোলাম টাইপের কাপড় হবে। যারা যারা এই ডিজাইনগুলো পছন্দ হয় বা যারা যারা এই ডিজাইনগুলো নিতে চান তারা তারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজের দেখুন পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে, কারণ এখন কিন্তু পাকিস্তানি লোনগুলো অ্যাভেলেবেল খুব ভালো চলছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, 2.5 গজ 5 হাতি নামাজি ওড়নার মধ্যে হবে, অনেক সুন্দর বড় সাইজের ওড়না হবে। দেখুন এত বড় ওড়না একটা হাতের মুঠে চলে আসবে। দেখুন এগুলো খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে। তো দাম কিন্তু 900 টাকা করে আমরা পাইকারি নিচ্ছি, 900 করে পাইকারি দাম নিচ্ছি। এই দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইন। এবং এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি এই ডিজাইনটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমরা এই ডিজাইনগুলো আপনার বাড়ির ঠিকানায় অথবা আপনার যদি দোকান থাকে দোকানের ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। তো আপনাদের ঘরে বসে এই গরমের মধ্যে এই অনলাইনে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে অথেন্টিক কালার হবে এবং রঙের গ্যারান্টি 100% শতভাগ দেওয়া রয়েছে। যদি রং উঠে যায় বানানো জামা ফেরত দিয়ে নতুন জামা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আরও একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ফ্রেন্ডস, এই ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নেবেন। আর পাকিস্তানি লোন যা দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার, আমাদের দুইটা করে কালার হবে, প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনের ওড়নাটা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন আপনার বিজনেস। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক বড় হবে। তো এগুলো সব বড় সাইজের আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক চমৎকার দেখার মতো ওড়নাগুলো হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখবেন অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। হাতার কাপড়টা হবে মাশাআল্লাহ হেভি চমৎকার ডিজাইনের হাতার কাপড় হবে। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এরপর দেখবো কামিজের ওড়না দেখাবো, অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, প্রত্যেকটা কালার কিন্তু একেবারে আগুনের গোলা। দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। তো এই ডিজাইনগুলো কিন্তু একেবারে ক্রাশ, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। আমরা দেখব কামিজটি, আরও একটি কামিজ দেখাই। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে, পছন্দ হওয়ার মতো ডিজাইন। এই হচ্ছে সামনের সাইডটা, এক্সিলেন্ট ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল। প্রতিটা থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে। এখন কিন্তু গরম, প্রচন্ড গরম, এখন কিন্তু পার্টি ড্রেসের পাশাপাশি দামি ড্রেস চলে, সেটা হচ্ছে পাকিস্তানি এই ড্রেসগুলি চলছে। আপনারা আমাদের কাছ থেকে পাকিস্তানি এই ড্রেসগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে দেখুন কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর এবং প্রতিটা পাকিস্তানি মধ্যে ক্যাটালগ করা হবে। এই যে এইভাবে ব্যাগের মাল, ঠিক আছে, প্রতিটা এইভাবে ব্যাগের মাল থাকবে, ব্যাগের মাল, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের মাল থাকবে, এইভাবে ব্যাগ করা থাকবে, ক্যাটালগ করা থাকবে। পাকিস্তান লাক্সারি লোন, এগুলো খুবই ভালো মানের, এগুলো কপি মাল, হ্যাঁ, এগুলো কপি মাল হবে। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তান থেকে আসছে সেগুলো কিন্তু নয়, এগুলো Pakistani design, quality Pakistani, manufacturing অর্থাৎ তৈরি করা হয়েছে বাংলাদেশে, সব কিছুই আপনার পাকিস্তানি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা হচ্ছে এক কালারের মধ্যে অনেক সুন্দর অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনটির পিছনের সাইডটা দেখবেন কতটা চমৎকার ডিজাইনটার পিছনের সাইডটা হবে স্ট্র্যাপের মধ্যে, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা আগুন ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, খুবই ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়না হবে, ওড়নাটা দেখুন মাত্র 900 টাকা দামে আপনারা পাকিস্তানি পাইকারিতে এই লোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাকিস্তানি পাইকারি দাম, প্রত্যেকটা পাইকারি দাম বলছি। এবং এই থ্রি পিসগুলো আপনি নর্মালি 1450 1200 টাকা করে প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আরও সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। তো গাইস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে চিপ অ্যান্ড বেস্ট একটা কালেকশন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডে সালোয়ার দেখালাম এবং পিছনের সাইডটাও দেখানো হয়েছে। এবং এই কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কত বড় এবং খুবই ভালো মানে ভালো কোয়ালিটির ওড়না হবে। তো প্রত্যেকটা থ্রি পিস প্রাইস নিচ্ছি কিন্তু আমরা আবার বলছি 900 টাকা, 900 টাকা, 900 টাকা। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা হেভি বড়, 2.5 গজের মধ্যে ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক চরম সুন্দর সুন্দর এবং খুব ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের মাঝে আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন, এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক কোয়ালিটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের সেম এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পিছনের সাইডটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও থাকছে অনেক বড়, 5 হাত নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা পাকিস্তানে দেখাবো না, যারা পাকিস্তান লোন নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে মার্শালের কাটওয়ার্কের কিছু ব্র্যান্ডের ইন্ডিয়ান থ্রি পিস দেখাবো। এগুলো আস্কিন প্রাইস হচ্ছে 1350 টাকা। এগুলো হচ্ছে পার্টি ড্রেস। আপনারা আমাদের কাছ থেকে এই পার্টি ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে নেবেন গাইস, অবশ্যই পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আপনারা এই থ্রি পিসগুলো সব অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, আমরা দেখাচ্ছিলাম আপনাদের বেশ কিছু ডিজাইন, আপনাদের খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই পছন্দ করে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সেটটা দেখুন, অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। প্রত্যেকটা হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে, যত মোটা মেয়ে হোক সবার হবে। প্রত্যেকটা এই ওড়নাটার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের হবে, সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়না হবে। খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস এগুলো মাশাআল্লাহ। আপনারা যদি এই মাল নেন, এই মাল বারবার নেবেন, বারবার চাহিদা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে, পছন্দ করে অর্ডার করে নেবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাবো। এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। যদি পছন্দ হয় এই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো গাইস, আপনারা কিন্তু একেবারে চিপ রেটে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। দেখুন ওড়নার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অবশ্যই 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 অর্ডার কনফার্ম করে ফেলবেন। ব্যবসার জন্য আমাদের এই পণ্যগুলো খুবই ভালো, ব্যবসার জন্য আমাদের এই পণ্যগুলো খুবই ভালো। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে এই ডিজাইনটি দেখালাম, এই হচ্ছে সালোয়ারটা, এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না। ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছিলাম আরও সুন্দর সুন্দর কালেকশন, দেখাতে আরও মন চাচ্ছে, কিন্তু ভিডিও একেবারে শেষ প্রান্তে চলে আসছে। এমনিতেই ভিডিওটি অনেক লং হয়েছে। পাকিস্তানি লোনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে আমি নিজেও আজকে দেখে অবাক, তো ভিডিও করার আগে আমার দেখা হয়নি, আপনাদের দেখালাম, আমি নিজেও দেখলাম এত সুন্দর ডিজাইনগুলো আসছে আমাদের কোম্পানিতে। আপনারা অবশ্যই আমাদের কোম্পানি থেকে ব্যবসা করতে পারেন। আমাদের কোম্পানি অনেক ভালো কোয়ালিটির মালগুলো দিচ্ছে। ইনশাল্লাহ আমাদের কোম্পানি কোনো মালে যদি রং ওঠে ফেরত নেই, এবং কেউ যদি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে গিয়ে মাল চেঞ্জ করতে হয় চেঞ্জ করে দেয়, 2 মাসের মধ্যে রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা পাইকারির জন্য থ্রি পিস কালেকশন করবেন। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।